মানুষের বেঁচে থাকার জন্য অপেক্ষা নামের ব্যাপারটি খুব প্রয়োজন। অপেক্ষা হচ্ছে মানুষের বেঁচে থাকার টনিক। মানুষের জীবন কি চক্রের মতো? চক্রের কোনো শুরু নেই, শেষ নেই। মানব জীবনও কি তাই? রহস্যময় চক্রের ভেতর এই জীবন ঘুরপাক খেতে থাকে। শুরু নেই, শেষ নেই, চক্র ঘুরছে। আমরা মৃত মানুষদের জন্য অপেক্ষা করি না, আমাদের সমস্ত অপেক্ষা জীবিতদের জন্য। পেন্সিলে আঁকা ছবি পছন্দ না হলে রাবার দিয়ে ঘষে ফেলা যায়, অপছন্দের কথা মুছে ফেলার কোনো ব্যবস্থা নেই। যে প্রিয় তাকে প্রিয় সম্বোধন করার প্রয়োজনটা কি? সত্য কথা শুনতে সবসময় চিরতার পানির মতো লাগে। ছেলে পাগলের চেয়ে মেয়ে পাগল ভয়ঙ্কর। পৃথিবীর সবচেয়ে আনন্দময় জিনিসগুলির জন্য কিন্তু টাকা লাগে না, বিনামূল্যে পাওয়া যায়। যেমন ধরো জোছনা, বর্ষার দিনের বৃষ্টি, মানুষের ভালোবাসা। খুব খারাপ সময়ের পরপরই খুব ভালো সময় আসে, এটা জগতের নিয়ম। প্রকৃতি যাকে দেবার তাকে উজাড় করে দেয়, যাকে দেবার না তাকে কিছুই দেয় না। স্নেহ, মমতা, ভালোবাসা এই ব্যাপারগুলো আসলেই খুব অদ্ভুত। কোনো জাগতিক নিয়মকানুনের মধ্যে এদের ফেলা যায় না। হাসলে মেয়েদের যত সুন্দর লাগে, হাসি চেপে রাখলে তার চেয়ে 10 গুণ বেশি সুন্দর লাগে। প্রতিটা মানুষ কোনো না কোনো অপেক্ষায় থাকে। অপেক্ষা ছাড়া মানুষ বাঁচে না, অপেক্ষা শেষ হলে মারা যায়। তো ভিউয়ার্স, এই লাইনগুলোর মধ্যে আপনার কাছে কোন লাইনটি সবচেয়ে ভালো লেগেছে জানাতে কমেন্ট করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন।